আচ্ছা আমাদের এখানে সবাই যে মানে একসাথে হয়েছে একসাথে হওয়ার একটাই কারণ সুষ্ঠু বিচার কিন্তু সুষ্ঠু বিচার কি আসলে সরকার করতেছে যদি করে থাকে আবু সাইদের হত্যা মামলা আমরা নিজ চোখে দেখেছি জনগণের চোখ আছে জনগণের নিজের চোখে দিয়ে আমরা সবাই ইন্টারনেটে দেখেছি ওকে কিভাবে একটা পুলিশ হত্যা করে সেখানে 16 বছরের আলিফকে

যেটা জীবনে ঝুঁকি দিয়ে এখানে রাস্তায় এই পুলিশ মানে লাঠির বাড়িতে আমাদেরকে দমাতে পারবে না এই জনগণ এটা 18 কোটি জনগণ দমাতে পারবে না এটা সম্ভব না